কতটা পারফেক্ট হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন, অর্থাৎ ঝটপট বানিয়ে নিতে পারবেন এমন একটি লাড্ডু রেসিপি। আর যে লাড্ডুটা আমি বানাবো সাবু দিয়ে। সামনেই স্বাধীনতা দিবস ও রাখি পূর্ণিমা, আর এই শুভ দিনে আপনারা খুব সহজে কিন্তু এই লাড্ডুটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর লাড্ডুটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়, যাকে খাওয়াবেন সেই প্রশংসা করবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন এখন রান্নাঘরে চলে যাই আর আজকের রেসিপিটা শুরু করে ফেলি। লাড্ডু হয়তো আমরা অনেক ধরনের খেয়েছি, তবে আজকের আমি সম্পূর্ণ নতুন রকমের একটি লাড্ডু বানাবো, সেটা সাবু দিয়ে। তো সাবুটা দেখুন, সাবুও কিন্তু অনেক রকমের পাওয়া যায়। অনেক রকম বলতে গেলে সাবুর এই যে সাইজটা আর কি, ছোট মাঝারি বড় সব রকম দানা থাকে। তবে চেষ্টা করবেন সবথেকে ছোট দানার যে সাবুটা হয় সেই সাবুটা নেওয়ার জন্য। আমি সেই ছোট দানার সাবুটা নিয়েছি। তো এখানে আমি একটা বাটি মেপে নিয়েছি, এক বাটি নিয়েছি। তো আপনারা এরকম কাপ বাটি গ্লাস যেটা নেবেন সেটা মেপেই নেবেন, তাতে কিন্তু জল দেওয়া বা অন্যান্য উপকরণ দেওয়ার কিন্তু খুব সুবিধা হবে। তো এই বাটি মেপে আমি এক বাটি সাবু নিয়েছি। আর আজকের এই এক বাটি সাবু দিয়ে আমি লাড্ডু বানাবো, বেশ অনেকগুলোই হবে, আপনারা দেখতে থাকুন। তো সাবুটাকে প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তার জন্য বড় বাটিতে করে একটা জল নিয়ে নিয়েছি কিছুটা। তো এবার আমি সাবুগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দুবার জল পাল্টে পাল্টে আমি ভালো করে ধুয়ে নেব। সাবুটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তো এবার সাবুটাকে ভিজিয়ে রাখতে হবে। তো আমি এখানে পুরো এক বাটি জল নিয়েছি, আর এই জলটাকে আমি গরম করে নিয়েছি, উষ্ণ গরম রয়েছে। তো জলটা এখন আমি সাবুর মধ্যে দিয়ে দিচ্ছি। এক বাটি সাবুর জন্য কিন্তু এক বাটি জলই নিতে হবে, বেশি জল নেওয়া যাবে না। তো এবার আমি এটাকে ভিজিয়ে রাখবো 15 মিনিটের জন্য। আর একটা কথা বন্ধুরা, যদি আপনারা এরকম গরম জলে না ভিজিয়ে রাখতে চান, যদি এমনি নর্মাল জলে ভিজিয়ে রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে সাবুটাকে নরম করার জন্য। আর যদি আপনাদের হাতে সময় কম থাকে, খুব চটজলদি বানাতে চান, সেক্ষেত্রে এরকম একটু গরম জল করে নেবেন, উষ্ণ গরম হলেও হবে। তো ওই জলটাকে একদম মানে ফুটন্ত গরম জল না, একটু কম মানে একটু ঠান্ডা হয়ে যাবে উষ্ণ গরম জল, এই জলটা দিয়ে কিন্তু 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখলেই সাবুটা নরম হয়ে যাবে। তো এইরকম করে নিতে পারেন। 15 মিনিট হয়ে গেছে, আর আমি এদিকে সব কিছু রেডি করে নিয়ে উনানের কাছে বসে গেছি। আর 15 মিনিট পরে দেখুন যে সাবুগুলো আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু কতটা সুন্দরভাবে ভিজে গেছে। অর্থাৎ যে জলটা দিয়েছিলাম জলটা পুরোটাই সাবুটা কিন্তু টেনে নিয়েছে, অর্থাৎ একটুও কিন্তু জল নেই, আর সাবুটা খুব সুন্দরভাবে ভিজেছে। তো এবার আমি উনান জেলে নিয়েছি, কড়াইতে দিয়ে দেবো প্রথমে ঘি, 3 থেকে 4 চামচের মতো ঘি দিয়ে দেবো। একটু ঘিটা বেশি করেই দিতে হবে, কারণ এই ঘিয়ের মধ্যেই আমি সাবুগুলোকে ভেজে নেব। তো এবার এই ভেজানো সাবুটা আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর ফুলে কিন্তু অনেকটা বেড়েও গেছে সাবু। এক বাটি সাবু কতটা হয়েছে দেখুন। এবার এইভাবে নেড়ে চেড়ে সাবুটাকে ভেজে নেব। সাবুটাকে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কিন্তু এরকম ভেজে নিয়েছি। দেখুন সাবুর কালারটা কিন্তু আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। বেশ কিছুক্ষণ বলতে 5 মিনিটের মতো। তো এবার এই সময় আমি সাবুর মধ্যে দিয়ে দেবো চিনি। তো চিনিটা আমি যে বাটির মাপ করে এক বাটি সাবু নিয়েছিলাম তার সেই বাটিরই হাফ বাটি নিয়েছি চিনি। চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে আর জল দেওয়ার দরকার নেই, চিনিটা দেওয়ার পর এইভাবে নাড়তে নাড়তে চিনিটা গলে যাবে। চিনিটা কত সুন্দর গলা শুরু হয়ে গেছে দেখুন। আর এই কাজটা করার সময় কিন্তু উনানের আঁচটা একটু লোতে রাখবেন, খুব বেশি জোরে জাল দেবেন না। আস্তে আস্তে পুরো চিনিটাই কিন্তু গলে যাবে। আর যতক্ষণ না পর্যন্ত চিনিটা একদম পুরোপুরি গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন কিন্তু কোনো উপকরণ এখানে দেয়া যাবে না। পুরো চিনিটাই গলে গেছে। এবার আমি এখানে কয়েকটা উপকরণ দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি একটু এলাচ দানার গুঁড়ো। এলাচের দানাটাকে বের করে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার দিয়ে দেব বেশ কিছুটা চাল মগজ। এখানে আপনারা অন্যান্য ড্রাই ফ্রুটও দিয়ে দিতে পারেন। আর যে জিনিসটা দেবো আমি একটু অরেঞ্জ food কালার, কারণ এটা দেওয়ার ফলে তো লাড্ডুর রঙটা খুব সুন্দর আসবে। আপনারা চাইলে এটা কিন্তু নাও দিতে পারেন, তবে চাইলে অল্প একটু দিয়ে দিতে পারেন। এবার আমি জাস্ট এইভাবে নাড়তে থাকবো। এইভাবে নেড়ে নেড়ে লাড্ডুর পাকটা তৈরি করে নেব। নাড়তে নাড়তে কত সুন্দর হয়ে গেছে দেখুন। যখন দেখবেন এরকম কড়া ছেড়ে উঠে যাবে আর এরকম গার্ডারের মতো ধরো একটু আঠা আঠা ভাব আসবে, তখনই কিন্তু বুঝতে হবে যে লাড্ডুর জন্য মিশ্রণটা একদম রেডি। এই দেখুন পুরোটাই যদি আমি কড়া থেকে তুলে নিই উঠে আসছে। তো এবার আমি কড়াটাকে নামিয়ে নেব, নিয়ে মিশ্রণটাকে হালকা ঠান্ডা করে নেব। তো একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু একেবারে ঠান্ডা হয়নি, আবার খুব বেশি গরমও নেই। তো এবার আমি লাড্ডুগুলো বানিয়ে নেব। আর হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি। তো লাড্ডুর শেপে পাকটা দিয়ে নিতে হবে। এইভাবে গোল করে হাতের তালুর মধ্যে নিয়ে একটু এইভাবে যদি গোল করে নিই তাহলে কিন্তু একদম লাড্ডুর শেপে চলে আসবে। এই দেখুন একটা লাড্ডু রেডি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নেব।
কত তাড়াতাড়ি লাড্ডুগুলো বানানো হয়ে যাচ্ছে। সবগুলো লাড্ডুই বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, একদম দানাদার motichur laddu. লাড্ডুটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখে কেউ চিনতেই পারবে না যে এটা সাবুদানা দিয়ে বানানো হয়েছে। কতটা পারফেক্ট হয়েছে দেখুন। সামনেই স্বাধীনতা দিবস ও রাখি পূর্ণিমা, কিংবা বাড়িতে যে কোনো দিনে অর্থাৎ শুভ দিনে কোনো অনুষ্ঠান হচ্ছে, কিংবা হয়তো হঠাৎ করে কোনো অতিথি চলে এসছে বা মিষ্টি খেতে ইচ্ছা করছে, তখনই আপনারা কিন্তু এই সাবুদানার লাড্ডুটা খুব সহজে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর দেখলেন তো কত কম উপকরণে আর কত কম সময়ের মধ্যে আমি লাড্ডুটা বানিয়ে নিলাম। তো আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও লাড্ডুটা বানাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন, দেখবেন ভীষণ খুশি হবে। তো বন্ধুরা, আমার আজকের এই সাবুদানা দিয়ে লাড্ডু বানানোর রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।